পৃথিবীর চারশো কিলোমিটার উচ্চতায় প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে আমাদের মানুষেরই পাঠানো একটি বিরাট বড় যান, যেটির নাম মহাকাশ স্টেশন। এবং এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীর মাঝে মাঝেই অপরূপ দৃশ্য আমরা কিন্তু দেখতে পাই। সেই ভিডিও কখনো তোলেন মহাকাশচারীরা, কখনো এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বডিতে লাগানো বিভিন্ন ক্যামেরায় সেই সমস্ত দৃশ্য ধরা পড়ে। আর এবার ধরা পড়ল অসাধারণ মেরুজ্যোতি বা অরোরার ভিডিও। এই অরোরা সাধারণত আমাদের মেরু অঞ্চলেই দেখা যায়। বলা হয়ে থাকে সৌর ঝড় সংক্রান্ত কোনো ঘটনার দ্বারাই এই মেরুজ্যোতি তৈরি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ক্যামেরায় ধরা পড়ল সেই মেরুজ্যোতি বা অরোরা। আপনারা দেখতেই পাচ্ছেন কানাড্রাম, যেটি কানাডা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে ফিট করেছিল, সেই কানাড্রাম দিয়ে ডকিং আনডকিং করানো হয় বিভিন্ন মহাকাশযানকে। এছাড়া আপনারা এই ভিডিওর মধ্যে আরও একটি দেখতে পাচ্ছেন মডিউল, যে মডিউলের নাম সয়ুজ। গত দিন তিন চারেক আগেই তিন মহাকাশচারী এই সয়ুজ মডিউলে করেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছেন। এরকম গোটা চারেক সয়ুজ মডিউল আছে, রয়েছে ক্রিউ ড্রাগন ক্যাপসুলও। যাই হোক, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ধরা পড়া এই অপূর্ব ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। বেশি বড় করলাম না, আশা করি এই ভিডিও এবং ইনফরমেশান আপনাদের কাজে লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।